পাখিদের স্মৃতি কিছু রীতিনীতি মীমাংসাও জানে।
বিকেলের ছায়াঘেরা পার্কে দুজন পাশাপাশি বসেছিল। মেয়েটা হাসি মুখে কাঁধ এলিয়ে দিয়েছিল ছেলেটার বুকে।
বাগানের স্মৃতি নজরুল গীতি বালিকা মনে টানে।
ছেলেটার চশমার কাচে তখন গাছের পাতার আলো ঝিলিক মারছিল,
বিকেলের স্মৃতি গোপন পীরিতি গোপনেই রাখা থাকে।
যেন পৃথিবী থেমে গিয়েছে, কেবল তারা দুজন একটা ছোট্ট পৃথিবী গড়ে তুলছে নিজেদের মধ্যে।
মানুষের স্মৃতি গোপনে স্মৃতি শ্মশান বন্ধু টানে।
হয়তো কথা খুব কম হচ্ছিল, কিন্তু নীরবতার ভেতরেই ভালোবাসা ঝরে পড়ছিল।
ঘন মেঘে ঢাকা সুভাষে ঢাকা, তুমি কি গো সেই মানিনী?
চোখের দৃষ্টিতে, ঠোঁটের হালকা বাঁকে, আর একে অপরকে ধরে রাখার সহজ ভরসায়।
অসার অসারে অকুল পাথারে স্মৃতির বিলাসে ভাসিনী ঘন মেঘে ঢাকা।
তারপর এলো হাত ধরার মুহূর্তটা। ছেলেটার শক্ত হাতের ভেতর মেয়েটার কোমল হাত,
সেই বাঁকা, তুমি কি গো সেই মানিনী?
যেন প্রতিশ্রুতির সীলমোহর।
অসার অসারে অকুল পাথারে স্মৃতির বিলাসে ভাসিনী ঘন মেঘে ঢাকা।
কোনো বড় প্রতিজ্ঞা নয়, কেবল এতটুকুই, যাই হোক না কেন, আমরা একসাথে।